যেই লোকেরা টানা ৮০ বছর আমল করলেন, কোনো গুনাহ ছিল না, ১০০০ মাস রাতে তাহাজ্জুদ দিনে জিহাদ যারা করলেন, তাদের আমল নামায় নেকির সংখ্যা কত প্রচুর পরিমাণ হবে, ঠিক না? আর আপনার আমার আমল নামায়, আগের উম্মতের আমল নামায় নেকির অভাব নাই, শতাব্দীর পর শতাব্দী কারো আমল নামায় ২০০ বছরের নেকি, ৫০০ বছরের নেকি, ৭০০ বছরের নেকি। আর আপনার আমার আমল নামায় আমরা তো বেঁচেই থাকি ৬০ বছর, এর মধ্যে কিছু উম্মত এমন আছে বেঁচে ছিল ৬০ বছর, এর মধ্যে ৫৫ বছর হুদা আকিজ বিড়ি টানছে, ঠিক না? আমাদের তো আমল নাই। আপনার আমার হায়াতে আমল কম, কারণ আমাদের হায়াতে টাইমই কম। কিন্তু এতদা সত্ত্বেও আল্লাহ তাআলা এই উম্মতের ব্যাপারে ঘোষণা দিয়েছেন, এই উম্মতে মুহাম্মাদি, আমল কম, আরে হবেই তো, তোমার হায়াতের টাইমও তো কম। তবে শোনো, তোমাদের আমল কম হতে পারে, কিন্তু আমি আল্লাহর কাছে কুনতুম খায়রা উম্মাহ, অতীতের সকল উম্মতের চাইতে তোমাদের মর্যাদা আমি আল্লাহর কাছে সবচাইতে বেশি। শুধু তাই নয়, সহিহুল বুখারী ৬৮৮৭ নম্বর হাদিস আসছে, হুজুর বলেন, নাহনুল আখিরুন, আমরা তো দুনিয়াতে আসলাম সবার পরে, আস-সাবিকুনা ইয়াউমাল কিয়ামা, যদিও আমরা দুনিয়াতে এসেছি সবার পরে, কিন্তু আল্লাহর জান্নাতে যাব সবার আগে। ওমা নাহাকুম আনহু ফান্তাহু। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। মুহাব্বতের সাথে সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সাউন্ডে কি সমস্যা? সাউন্ড ঠিক করেন, রিভাব দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
মহিলাদের জায়গা হচ্ছে না, সবাই যাতে ভেতরে বসে, মহিলারা বাইরে দাঁড়ায়।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। মা বোনদের ওখানে জায়গা, মহিলাদের জায়গা হচ্ছে না, বাহিরে অনেক মহিলারা দাঁড়িয়ে আছেন। মা বোনেরা আপনারা সবাই যদি একটু ভেতরে চেপে চেপে বসে অন্যদের বসার সুযোগ করে দেন ভালো হয়।
ছাতিয়া মোহনপুর কবরস্থান ঈদগার উদ্যোগে ৫৯তম বার্ষিক ওয়াজ মাহফিল ২০২৫-এর মুআজ্জাজ সভাপতি আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন সাহেব এবং আজকে মহতি মাহফিলের সম্মানিত আলোচকবৃন্দ, উপস্থিত ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা এবং বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের শাহী দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ তাআলা আপনাদেরকে আমাকে বড় মেহেরবানি করে আজকের এই দ্বীনি মজলিসে দ্বীনি মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহ পাকের দরবারে প্রাণ খুলে শুকরগুজার হচ্ছে। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। বলেন তো, আমরা গোলাম কার? জীবন্ত রাখেন কে? মৃত্যু দান করেন কে? ফাঁসিতে ঝোলানোর আগে প্রাণ ভিক্ষা দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? সম্মান ও সম্মানের মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? খাজা বাবা, চন্দ্রপাড়া, ল্যাংটা বাবা, পাগলা বাবা, সন্তান দেওয়ার মালিক কে? সাতবক জমিন আসমানের একচ্ছত্র মালিক একমাত্র কে? আপনার সাউন্ডটা সমালোচনা করলে আপনার ক্ষতি হবে। হ্যাঁ, আপনি নিজে মানে নিজের জায়গা থেকে, নিজের জায়গা থেকে সাউন্ড ঠিক করেন। মুহতারাম হাজিরিন, পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি চান আয়াতে কারিমাকে সামনে রেখে একটি সারাংশ আলোচনা আপনাদের সামনে মুযাকারা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাকের বড় ইহসান এবং দয়া যে তিনি আমাদেরকে আখিরি জামানা নবীর উম্মত হিসেবে কবুল করেছেন। শেষ নবীর উম্মত হতে পারা এটা বিরাট বড় সৌভাগ্যের ব্যাপার। সবার নসিবে তো এই নিয়ামত জোটে নাই। আল্লাহ তাআলা এমন এক নিয়ামত আমাদেরকে দিয়েছেন। আগের জামানার নবীর উম্মতকে আল্লাহ পাক কিছু স্পেশাল নিয়ামত দিয়েছিলেন। যেমন আগের জামানা নবীর উম্মতরা দীর্ঘ লম্বা টাইম হায়াত পেতেন, 500 বছর, 700 বছর, 1000 বছর বেঁচে থাকতেন তারা।
কিন্তু আপনার আমার হায়াত, জামে তিরমিজি 2331 নম্বর হাদিসে আসে, উমর উম্মতি মিন সিত্তিনা সানাতান ইলা সাবঈনা সানা। হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের হায়াত এই সামথিং 60-70 বছর। তো আমাদের হায়াতে টাইম তো কম, আগের উম্মতের হায়াতে টাইম ছিল লম্বা, যে কারণে তাদের আমল নামায় ও কিয়ামতে নেকির সংখ্যা বেশি হবে। আর আগের জামানা নবীর উম্মতেরা শক্তির দিক থেকে তারা অনেক বেশি শক্তিশালী ছিলেন, যে কারণে তারা প্রচুর আমল করতে পারতেন। আপনি আমি তো এত আমল করতে পারি না, কারণ শারীরিকভাবে আপনি আমি দুর্বল, আবার বয়সের দিক থেকে আপনি আমি কম। আগের জামানার নবীর উম্মতরা এত বেশি আমল করতেন। হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ কিতাব লিখেছেন তাফসীরুল কোরআনিল আযীম, খণ্ড 8 443 নম্বর পৃষ্ঠায় তিনি একটা রওয়ায়াত এনেছেন। হযরত আলী ইবনে উরওয়া রাহিমাহুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের সামনে যাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাআতাম মিন বনি ইসরাঈল, আল্লাহর হাবিব বনি ইসরাঈলের চারজন মানুষের জীবনী নিয়ে একদিন কথা বলতেছিলেন। সাহাবীরা, আগের জামানার নবীর উম্মতরা কত বেশি আমল করত জানো? এক পর্যায়ে হুজুর বললেন, দেখো বনি ইসরাঈলের চারজন মানুষ আছে এমন, যারা তাদের জীবনে এত বেশি আমল করেছে যে আবাদুল্লাহ সামানিনা আমা, জীবনের 80টা বছর তারা টানা শুধু আল্লাহর ইবাদত করে সময় কাটিয়ে দিয়েছে। জোরে কর, কত বছর? 80 বছর। শুধু আমল করেছেন এমন নয়, এই 80 বছরের ভেতরে লাম ইয়াসুহু তরফাতাইন, এক মুহূর্তের জন্য তারা কোনো গুনাহ করেননি, শুধু আমলই করেছেন 80 বছর টানা। আদ-দুররুল মানসুর লিসুয়ুতি খণ্ড 15 335 নম্বর পৃষ্ঠা আরেকটা বর্ণনা আসছে। বিশিষ্ট তাবেঈ হযরত কাতাদা রাহিমাহুল্লাহ বলেন, হযরত মুজাহিদ রাহমাতুল্লাহ আলাইহি বলেন, কানা ফি বানি ইসরাঈল রাজুল, বনি ইসরাঈলের একজন মানুষ ছিল। এই মানুষটা এত বেশি আমল করত, তার আমলের একটা রুটিন ছিল। ইয়াকুমুল লাইল হাত্তা ইউসবিহ, তিনি সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়তেন। আবার যখন সকাল হতো, সুম্মা ইউজাহিদুল আদুওয়া বিন নাহার হাত্তা ইউমসি, সারা রাত পড়তেন তাহাজ্জুদ, আবার সকাল হলে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর রাস্তায় জিহাদ করতেন। এক দুই দিন না, রাতে তাহাজ্জুদ, দিনে জিহাদ, এভাবে করে এই লোকটা এক দুই দিন নয়, ফাফালা যালিকা আলফা শাহর, জীবনের 1000 মাস কাটিয়ে দিয়েছে। আচ্ছা।